আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ একটা কিতাব কিনে আনছি, সোলামানি বুকশপ তিপ্পান্ন। কিতাবটা কিনে আনছি কিতাবুল ফেরাউনা। এটা আমি ওনাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট করেছিলাম সেইভাবে ঠিক পেয়েছি। কিতাবুল ফেরাউনা Translation and design in Arabic, লেখক মুফতি আব্দুর রহমানী। কথা কাজে মিল পেয়েছি। লেখক হাসান আল আরাবি, পাবলিকেশন গুয়াহাটি, আসাম। তো আমি কথা কাজে মিল পেয়েছি ওনাদের। তবে আমি এটা পাইছি যেটা ভিডিও করলাম, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাইলাম যে ওনারা কথা কাজে ঠিক রেখেছেন। আমি খুশি হলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।